Youtube Math স্কুলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা করছিলাম ক্লাস 9-এর 11 অধ্যায় রাশিবিজ্ঞান সংক্রান্ত অঙ্কগুলি। এর আগেই আমরা এই অধ্যায়ের কয়েকটি ভিডিও আপলোড করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি, উপরের I button থেকে অথবা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে ওই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। এর আগের ভিডিওতেই আমরা কষে দেখি 11.2 এর 10 দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করেছিলাম। এই ভিডিওতে আমরা 11 দাগ থেকে শুরু করব। তা দেখো 11 দাগে কি আছে, নিচের পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। এখানে ছক দেওয়া আছে। তা চলো আমরা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য প্রয়োজনীয় ছকটা এখানে করে নিই। এখানে আমরা ছকটা করে নিয়েছি। যেহেতু আমাদের পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে, অতএব আমাদের শ্রেণী মধ্যমান বের করতে হবে। আর পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য যে শ্রেণীগুলি দেওয়া থাকবে, সবচেয়ে প্রথম শ্রেণীর আগের শ্রেণী আমাদের বের করতে হয় এবং সব শেষের শ্রেণীরও পরের শ্রেণী বের করতে হয়। এটি আমরা অলরেডি আগের ভিডিওতে আলোচনা করেছি। তো দেখো এক্ষেত্রে কি দেওয়া আছে, এগুলো হচ্ছে শ্রেণী অন্তর্ভুক্ত পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছিলাম আমরা 30-এ শেষ হচ্ছে, এখানে 31 থেকে শুরু হয়েছে, আবার দেখো 40-এ শেষ হয়েছে, 41 থেকে শুরু হয়েছে, তাহলে এখানে 50-এ শেষ হয়েছে। অতএব এটা কত থেকে শুরু হবে, 51 থেকে শুরু হবে এবং সেটি কত পর্যন্ত যাবে, 60 পর্যন্ত যাবে। ঠিক আছে, প্রতিটা ডিফারেন্স দেখো 9 করে আছে। তাহলে দেখো এক্ষেত্রে যদি 1 থাকে তাহলে এই জায়গায় আমরা কত পাবো, এক্ষেত্রে আমরা 0 পাবো, যেহেতু 0-র পরে 1 আছে, যেমন 10-এর পরে 11 আছে, এবং এদের ডিফারেন্স কত হবে, 9 হবে, অর্থাৎ 0 থেকে আমাদের 9 ঘর পিছিয়ে যেতে হবে। তাহলে আমরা -9 পাবো এই শ্রেণীটির নিম্ন শ্রেণী সীমা। ঠিক আছে, এবার দেখো মধ্যমান বের করার সময় আমরা কি করি, এই দুটি যোগফলকে 2 দিয়ে ভাগ করি। তাহলে -9 আর 0 যোগফল কি হচ্ছে, -9 হচ্ছে, তাকে 2 দিয়ে ভাগ করতে হচ্ছে, অর্থাৎ আমরা পাবো -4.5। ঠিক আছে, তাহলে মধ্যমান আমাদের -4.5 বের হলো। 1 আর 10-এর যোগফল 11, সেই 11কে 2 দিয়ে ভাগ করলে আমরা 5.5 পাবো। ঠিক আছে, দেখো 11 আর 20-র যোগফল 31, তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা 15.5 পাবো। ঠিক আছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি শ্রেণী মধ্যমানগুলোর পার্থক্য কত, পার্থক্য দেখো এখানে 5.5, এখানে 15.5, অর্থাৎ 10 করে আছে। যেহেতু দেখো এদের শ্রেণী দৈর্ঘ্য কত করে আছে, 10 করে আছে, যেহেতু এটি শ্রেণী সীমা দেওয়া আছে, তাহলে আমরা শ্রেণী দৈর্ঘ্য কীভাবে বের করতে পারি, আগেই বলেছি পরপর দুটি শ্রেণীর উচ্চ শ্রেণী সীমার পার্থক্য অথবা নিম্ন শ্রেণী সীমার পার্থক্য। তাহলে দেখো 20 থেকে 10 বাদ দিলে আমরা 10 পাবো, বা 11 থেকে 1 বাদ দিলে আমরা 10 পাবো, অর্থাৎ এদের শ্রেণী দৈর্ঘ্য 10 করে আছে, তাহলে শ্রেণী মধ্যমানগুলোর পার্থক্য 10 করে হবে। তাহলে আমি পরপর করে যাচ্ছি, দেখো এটা 15.5, তার সঙ্গে 10 যোগ করলে আমরা পাবো 25.5, আবার 10 যোগ করলে আমরা পাবো 35.5, আবার 10 যোগ করলে আমরা পাবো 45.5 এবং এটি পাবো 55.5।
তাহলে দেখো আমরা যে প্রথম শ্রেণীগুলো নিয়েছি এর পরিসংখ্যা কত হবে? এগুলোর পরিসংখ্যা কিছু বলা নেই, অর্থাৎ এগুলোর পরিসংখ্যা হবে 0। এইবার এই যে মানগুলি পেলাম এগুলি এবার আমরা ছক কাগজে স্থাপন করব। তা এখানে আমরা ছক কাগজে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করে নিয়েছি। এই অনুভূমিক বরাবর আমরা শ্রেণী মধ্যমানগুলিকে বসাবো এবং ওয়াই অক্ষ বরাবর আমরা শ্রেণী পরিসংখ্যাকে বসাবো। তা দেখো শ্রেণী মধ্যমানের সর্বোচ্চ মান কত আছে? 55.5। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর এই ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি 1 একক ধরি তাহলে 55.5 বসাতে গেলে আমাদের 55 ঘর তো যেতেই হচ্ছে। তা দেখো 10, 20, 30, 40, 50, 55, অর্থাৎ এই পর্যন্ত আমাদের আসতে হচ্ছে। কিন্তু ওয়াই অক্ষ বরাবর পরিসংখ্যার সর্বোচ্চ মান কত হচ্ছে? 12, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের এইটুকু উঠতে হচ্ছে। তা আমাদের যে ছবিটা পাবো সেই ছবিটা কিন্তু চ্যাপ্টা হয়ে যাবে। এই জন্য আমরা কি করছি, ওয়াই অক্ষ বরাবর এই ক্ষুদ্রতম দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরছি। তাহলে দুটি বাহুর দৈর্ঘ্য যদি 1 একক হয় তাহলে দেখো 10 ঘরের জন্য আমাদের কত একক পাবো? 5 একক। আবার 10 ঘরের জন্য কি হবে? আরও 5 একক বাড়বে, অর্থাৎ 10 একক। আরও 10 ঘর হলে আর 5 একক বাড়বে, অর্থাৎ 15 একক পাবো। ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর আমরা বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরলাম। আমরা এবার বিন্দুগুলো স্থাপন করি। তাহলে প্রথম বিন্দু কি হচ্ছে দেখো -4.50, তা এইটি তো 0 0, তাহলে এক্সের দিকে আমাদের মাইনাসের দিকে যেতে হবে। তা আমরা জানি এক্স ড্যাশের দিকটা হচ্ছে মাইনাসের দিক, তাহলে এই বরাবর আমাদের 4.5 ঘর যেতে হবে। 1 2 3 4, এই হচ্ছে 4.5 ঘর, অর্থাৎ এই বিন্দুটা পাবো। ঠিক আছে, তাহলে এটি হচ্ছে -4.5, 0-এর বিন্দু। ঠিক আছে, তারপরে বিন্দু কি আছে? 5.5 আর এদিকে 8। তাহলে দেখো এই 5 ঘর গেলাম, তারপরে আবার আমাদের হাফ ঘর যেতে হবে যেহেতু 5.5 আছে। আর এই বরাবর আমাদের কত ঘর উঠতে হবে? আমাদের পরিসংখ্যা 8, তাহলে আমাদের যেহেতু দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরেছি, তাহলে 8 দুগুণি 16 ঘর উঠতে হবে। ঠিক আছে, তাহলে 10, 15, 16। ঠিক আছে, এই বিন্দুটা আমরা পাবো, এটি হচ্ছে 5.5, 8-এর বিন্দু। তারপরে বিন্দু কি আছে? 15.5, তাহলে এই বরাবর আমরা 15 ঘর গেলাম, এটা হচ্ছে 15.5 আর পরিসংখ্যা 3, অর্থাৎ আমাদের 6 ঘর উঠতে হচ্ছে। তাহলে এই বিন্দুটা আমরা পাচ্ছি 15.5, 3-এর বিন্দু। তারপরে কি আছে? 25.5 আর 6, তাহলে এই ক্ষেত্রে দেখো 10, 20, 25, 25.5 আর 6, অর্থাৎ আমাদের 6 দুগুণি 12 ঘর উঠতে হবে। তাহলে এই বিন্দুটা আমরা পাচ্ছি 25.5, 6-এর বিন্দু, ঠিক আছে। তারপরটা দেখো 35.5 আর 12, তাহলে 35 ঘর, অর্থাৎ 10 20 30 35, 35.5 আর আমাদের 12 ঘর, তার মানে 12 দুগুণ 24 ঘর উপরে উঠতে হবে, 10 20 24। তাহলে এই বিন্দুটা পাবো আমরা 35.5, 12-র বিন্দু, ঠিক আছে। তারপরের বিন্দুটা কি আছে 45.5 এবং 4, তাহলে 45.5, 10 20 30 40 45, 45.5 এবং 4, অর্থাৎ 4 দুগুণি 8 ঘর, তাহলে এই বিন্দুটা এটা হচ্ছে 45.5, 4-এর বিন্দু, ঠিক আছে। তারপরে কি আছে দেখো 55.5 আর 0, তাহলে এই হচ্ছে 10 20 30 40 50, এটা 55, আর এক্ষেত্রে 55.5 আর 0, তাহলে এই বিন্দুটা আমরা পেলাম, এটা হচ্ছে 55.5 এবং 0। তাহলে ওয়াই অক্ষ বরাবর আমরা এগুলিকে পয়েন্টগুলো করে দিই, এটা হচ্ছে 10, এক্স অক্ষ বরাবর আমরা পয়েন্টগুলো করে দিচ্ছি 30 40 50 60, ঠিক আছে। শ্রেণী মধ্যমানগুলো বসিয়ে দিলাম। এবার আমাদের কাজ কি হবে, এই বিন্দুগুলো স্কেলের সাহায্যে যোগ করে দেওয়া। তোমরা চাইলে পরে ওয়াই অক্ষ বরাবর এক একক ধরেও কিন্তু গ্রাফটা কমপ্লিট করতে পারতে। এবার আমরা বিন্দুগুলোর নাম দিয়ে দিই, এটি A B C D E F G. আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কিভাবে আমরা অঙ্কন করলাম সেটি আমরা লিখে নিলেই আমাদের অঙ্কটি কমপ্লিট হবে। আমরা এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরে পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করলাম। তো চলো এই কথাগুলো আমরা লিখে নিই। তা দেখো এখানে আমরা লিখে নিয়েছি কিভাবে আমরা পরিসংখ্যা বহুভুজটি অঙ্কন করলাম। আমরা এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরে এই বিন্দুগুলি আমরা স্থাপন করলাম ও সরল রেখাংশ দ্বারা যুক্ত করে A B C D E F G H এগুলির মধ্যে কোনো কমা হবে না, এটি পুরোটা একটি নাম, ঠিক আছে। পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করলাম। এবার 12 দাগেরটা লক্ষ্য করো। 12 দাগে কি আছে দেখো, 12 দাগে দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামে সকল নারীদের স্বাক্ষর করার বিশেষ ব্যবস্থা নেওয়া হবে।
তাই আমরা নিচের তথ্যটি সংগ্রহ করেছি। এখানে ছকের তথ্যটি দেওয়া আছে। আমি উপরের তথ্যটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। তা চলো পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য প্রয়োজনীয় ছকটা এখানে প্রথমে আমরা করে নিই। তা দেখো, যে তথ্যটা দেওয়া আছে সেটি প্রথমে আমি এখানে লিখে নিয়েছি। এখানে যে শ্রেণীগুলি দেওয়া আছে সেটি শ্রেণীর সীমানা অনুযায়ী দেওয়া আছে। সেটি আমরা কিভাবে বুঝতে পারছি সেটি দেখো, একটি শ্রেণীর উচ্চ শ্রেণী সীমা ঠিক তার পরেরটি নিম্ন শ্রেণী সীমা সমান আছে। তাহলে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য যে শ্রেণীগুলি দেওয়া থাকে, প্রথম শ্রেণীর আগে একটা আমাদের শ্রেণী নিতে হয় এবং সব শেষের শ্রেণীটির পরে একটা আমাদের শ্রেণী নিতে হয়। তাহলে দেখো সবার শেষে যে শ্রেণীটি আছে সেটি কি 30 থেকে 35, তাহলে তার পরেরটি কত হবে? অবশ্যই 35 থেকে 40 হবে, কেননা দেখো প্রতিটির উচ্চ শ্রেণীসীমা এবং তারপরটি নিম্ন শ্রেণীসীমা সমান, অর্থাৎ এক্ষেত্রে এখানে 35 হবে, তবে আমরা এই দুটি সমান পাচ্ছি। এবং এদের দৈর্ঘ্য কত? শ্রেণী দৈর্ঘ্য দেখো 5 করে আছে ডিফারেন্স, তাহলে এক্ষেত্রে 5 ডিফারেন্স হলে আমরা 40 পাবো। ঠিক একইভাবে দেখো নিম্ন শ্রেণী সীমা যদি 10 থাকে তাহলে তার আগেরটির উচ্চ শ্রেণী সীমা কি হবে? এটিও দেখো 10 হবে, ঠিক আছে। এবং এদের ডিফারেন্স কত? 5, অর্থাৎ 10-এর থেকে 5 বাদ দিলে আমরা 5 থেকে 10 এই শ্রেণীর একটি মান পাবো। এবার আমরা শ্রেণী মধ্যমানটা বের করব। তা শ্রেণী সীমানা আমরা কিভাবে পাবো? আমরা উচ্চ শ্রেণী সীমা এবং নিম্ন শ্রেণী সীমার যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তা দেখো 5 আর 10-এর যোগফল কত হয়? 15 হয়। 15কে 2 দিয়ে ভাগ করলে আমরা 7.5 পাচ্ছি। তারপরে দেখো 10 আর 15-র যোগফল 25 হয়, 25কে 2 দিয়ে ভাগ করলে আমরা 12.5 পাচ্ছি। তাই এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো, শ্রেণী মধ্যমানগুলোর পার্থক্য কত করে হচ্ছে? 5 করে হচ্ছে। দেখো 7.5-এর সঙ্গে 5 যোগ করলে আমরা 12.5 পাবো। যেহেতু শ্রেণী দৈর্ঘ্য 5, তাহলে শ্রেণী মধ্যমানগুলোর পার্থক্য কিন্তু 5 করে হবে, অর্থাৎ প্রতিটির সাথে 5 5 করে যদি যোগ করে দিই আমরা সহজে শ্রেণী মধ্যমানগুলো পেয়ে যাব। তাহলে দেখো পরেরটি হবে 17.5, তোমরা চাইলে যোগ করেও দেখে নিতে পারো। তারপরেরটা হবে 22.5, তারপরেরটা হবে 27.5, 32.5, 37.5, ঠিক আছে। এবং প্রথমটির পরিসংখ্যা কি হবে? যেহেতু কিছু দেওয়া নেই, প্রথমটি পরিসংখ্যা 0 এবং শেষেরটি আমরা ধরে নিয়েছি এটারও কিছু দেওয়া নেই, তাহলে এর পরিসংখ্যা 0। এবার চলো ছক কাগজে আমরা এই মানগুলিকে স্থাপন করি। তা এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী মধ্যমানগুলিকে বসাবো এবং সেগুলি দেখো সর্বোচ্চ মান আছে 37.5 এবং ওয়াই অক্ষ বরাবর আমরা পরিসংখ্যাকে বসাবো, তার সর্বোচ্চ মান আছে 160, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর আমাদের অনেক দূর পর্যন্ত যেতে হবে। তাহলে আমরা কি করতে পারি দেখো, প্রতিটি হচ্ছে 10-এর গুণিতক, অর্থাৎ ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান আমরা 10 একক ধরে নিয়েই পরিসংখ্যা বহুভুজটি অঙ্কন করব। তা দেখো ছক কাগজে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করে নিয়েছি। এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর আমরা পরিসংখ্যাকে বসিয়েছি। তাহলে ওয়াই অক্ষ বরাবর এই ক্ষুদ্রতম একটি বাহুর দৈর্ঘ্য সমান আমরা 10 একক ধরেছি। তাহলে এই 5 ঘর গেলে কত হবে? 5 10-এ 50 হবে, 10 ঘর হলে 10 10-এ 100, তারপরে দেখো 15 ঘরে 150 হবে, 20 ঘর গেলে 200 হবে। আমাদের সর্বোচ্চ মান কত ছিল? 160, তাহলে আর আমাদের লেখার দরকার নেই। এবং শ্রেণী মধ্যমান দেখো প্রথমটি শুরু হচ্ছে 7.5 থেকে, তাহলে আমরা প্রথমে একটি ভগ্নরেখা দিয়ে শুরু করে এই বিন্দুটা আমরা 7.5 বসাই, ঠিক আছে। এখান থেকে 7.5 শুরু করলাম এবং প্রতিটি দেখো মধ্যমানের পার্থক্য কত? 5 করে আছে, তাহলে আমরা 5 ঘর পর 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 মান বসিয়ে যাই, এটা হচ্ছে 12.5, ঠিক আছে। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান আমরা 1 একক ধরে নিচ্ছি, এটি হবে 17.5, 22.5, 27.5, 32.5, 37.5, এটি 42.5। আর আমাদের দরকার নেই, আমাদের সর্বোচ্চ মান কত ছিল? 37.5। এবার আমরা বিন্দুগুলি স্থাপন করি। দেখো যে শ্রেণীর মধ্যমান 7.5 তার পরিসংখ্যা কত? 0, অর্থাৎ এই বিন্দুটা আমরা পাবো 7.5, 0, ঠিক আছে। তারপরে দেখো যে শ্রেণীর মধ্যমান 12.5 তার পরিসংখ্যা কত? 40, তাহলে 40-এর জন্য আমাদের ক ঘর যেতে হবে? আমাদের 4 ঘর যেতে হবে, অর্থাৎ এই বিন্দুটা হবে 12.5, 40। তারপরে 17.5 মধ্যমানের পরিসংখ্যা হচ্ছে 90, তাহলে আমাদের 9 ঘর যেতে হচ্ছে, এই বিন্দুটা আমরা পাবো 17.5, 90। তারপরে 22.5-এর পরিসংখ্যা হচ্ছে 100, অর্থাৎ এই বরাবর আমাদের 10 ঘর যেতে হচ্ছে, তাহলে এই বিন্দুটা আমরা পাবো 22.5, 100। তারপরে দেখো 27.5-এর পরিসংখ্যা কত? 60, তাহলে এই বরাবর আমাদের 6 ঘর যেতে হচ্ছে, অর্থাৎ এই বিন্দুটা আমরা পাবো 27.5, 60। তারপরে বিন্দু দেখো 32.5 এর পরিসংখ্যা কত? 160, তাহলে এই বরাবর আমাদের ক ঘর যেতে হবে? আমাদের 16 ঘর যেতে হবে, 10, 15, 16, এই বিন্দুটা এটি পাবো আমরা 32.5, 160। তারপরে দেখো 37.5 এই শ্রেণী মধ্যমার পরিসংখ্যা হচ্ছে 0, তাহলে আমাদের যেতে হচ্ছে না, তাহলে এই বিন্দুটা হচ্ছে 37.5, 0। এবার এই বিন্দুগুলি স্কেলের সাহায্যে আমরা যোগ করে দেব। এই আমাদের পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়ে গেল। তা দেখো এক্ষেত্রে শ্রেণী মধ্যমানটা কিসে দেওয়া আছে? বয়সে, সেটি তোমরা লিখেও নিতে পারো যে এটা বয়সে দেওয়া আছে, এবং পরিসংখ্যাটা কি স্বাক্ষরীনের সংখ্যা, সেটি তোমরা লিখে নিতে পারো। তাই কিভাবে আমরা এই পরিসংখ্যা বহুভুজটি অঙ্কন করলাম সেটি এবার আমাদের লিখে নিতে হবে যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম একটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক ধরে বা 1 বছর ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 10 জন স্বাক্ষরহীন ধরে আমরা পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করলাম। দেখো এখানে আমরা কথাগুলো লিখে নিয়েছি যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 1 বছর এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 10 জন স্বাক্ষরহীন ধরে পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করলাম। এবার 13 দাগেরটা লক্ষ্য করো। 13 দাগে কি আছে? 13 দাগে দেখতে পাচ্ছি যে গত মাসে আমাদের কলকাতা ফুটবল লিগে দলগুলির দেওয়া গোলের পরিসংখ্যা নিচে লিখেছি। এখানে ছকটি দেওয়া আছে, নিচে বলা আছে উপরের রাশি তথ্যের উপস্থাপনের জন্য একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। তা পরিসংখ্যা দেখো এক্ষেত্রে যে স্কোরগুলি দেওয়া আছে সেগুলি হচ্ছে সিঙ্গেল ডিজিটে দেওয়া আছে, অর্থাৎ এইগুলো কিন্তু শ্রেণী মধ্যমানে দেওয়া আছে। এই অঙ্কটি আমাদের 5 দাগের অঙ্কর মতনই হবে, আমাদের আলাদা করে আর মধ্যমান বের করার দরকার নেই। তা চলো পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য প্রয়োজনীয় ছকটা এখানে করে নিই। তা দেখো এখানে আমরা পরিসংখ্যা বিভাজন ছকটি লিখে নিয়েছি। তা আমরা দেখেছি কি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য যে মানগুলি দেওয়া থাকে তার ঠিক আগে একটা মান এবং শেষে যে মানটি দেওয়া থাকে তারপরে একটি মান আমাদের ধরে নিতে হয়। এবার দেখো এদের প্রত্যেকটির পার্থক্য কত, এক এক করে, তাহলে 0 থেকে আছে, তাহলে 0 থেকে 1 কমলে কত হবে, তাহলে সেটি মাইনাসের দিকে চলে যাবে, অর্থাৎ এক্ষেত্রে আমরা -1 পাবো এবং -1 গোলের সংখ্যা এরকম দল একটাও নেই, অর্থাৎ 0 হচ্ছে। ঠিক একইভাবে দেখো 7টি গোল দিয়েছে, এরকম দলের সংখ্যা 0টি, ঠিক আছে, একটাও নেই। এবার চলো এই বিন্দুগুলি আমরা ছক কাগজে স্থাপন করি। তা দেখো এক্ষেত্রে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করে নিয়েছি। এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী মধ্যমানকে রাখবো বা শ্রেণী মধ্যমান বা তোমরা স্কোরও লিখতে পারো, এবং ওয়াই অক্ষ বরাবর পরিসংখ্যা বা দলের সংখ্যা তোমরা লিখতে পারো, ঠিক আছে। তা এক্ষেত্রে দেখো স্কোরের সর্বোচ্চ মান কত আছে, 7 পর্যন্ত আছে। তাহলে এক্ষেত্রে আমাদের দেখো এখানে যদি আমরা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি 1 একক ধরি তাহলে এইটুকুর মধ্যে আমাদের বহুভুজটি কমপ্লিট হয়ে যাবে, যেটি আমরা মোটেও বুঝতে পারবো না। তাহলে আমরা কি করব, আমরা এই ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য সমান আমরা একটি গোল ধরবো, ঠিক আছে। এই 5টি বাহুর দৈর্ঘ্য সমান একটি গোল। আবার দেখো এখানে 5টি বাহুর দৈর্ঘ্য সমান আরেকটি, অর্থাৎ আমরা 2 পাবো, এখানে আমরা 3 পাবো, এখানে আমরা 4 পাবো, এখানে আমরা 5 পাবো, এখানে আমরা 6 পাবো, এখানে আমরা 7 পাবো, এখানে আমরা 8 পাবো। আর আমাদের যাওয়ার দরকার নেই, যেহেতু আমাদের সর্বোচ্চ গোল সংখ্যা 7 পর্যন্তই আছে। আর দেখো এক্ষেত্রে আমরা প্রথম যে মধ্যমানটা আছে সেটি মাইনাসের দিকে আছে, তা আমরা জানি এক্স ড্যাশের দিকটা হচ্ছে মাইনাসের দিক, ঠিক তেমনি ওয়াই ড্যাশের দিকটা তো মাইনাসের দিক। তাহলে এক্ষেত্রে মাইনাসের দিক অর্থাৎ 5 ঘর সমান আমরা একটি গোল নেব, তাহলে এক্ষেত্রে আমাদের 5 ঘর এখানে -1 বসবে। এবং ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ পরিসংখ্যা বা দলের সংখ্যা কি আছে সর্বোচ্চ দেখো 20টি আছে, তাহলে আমাদের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক নিলেই হয়ে যাচ্ছে। তাহলে দেখো 5 ঘরের জন্য এক্ষেত্রে আমরা 5 একক পাবো, 10 ঘরের জন্য এক্ষেত্রে 10, এবং দেখো এক্ষেত্রে এটি 15, এবং এটি 20, এটি 25। ঠিক আছে, আর আমাদের যাওয়ার দরকার নেই। এবার দেখো প্রথম বিন্দুটি কি হচ্ছে, প্রথম বিন্দুটি হচ্ছে -1 0, তাহলে এটি হচ্ছে -1 0 বিন্দু। ঠিক আছে, এটা আমরা লিখে নিই -1 0। তারপরে বিন্দুটি কি হচ্ছে দেখো 0 15, অর্থাৎ এটি তো 0, তাহলে এই বরাবর আমাদের 15 ঘর উঠতে হবে, অর্থাৎ এই বিন্দুটা পাবো আমরা 0 15, তাহলে এটা হচ্ছে 0 15-র বিন্দু। তারপরে দেখো একটি গোল দিয়েছে, এইরকম দলের সংখ্যা কতগুলি, 20টি, তাহলে এই বরাবর আমাদের 20 ঘর উপরে উঠতে হবে, তাহলে এটা 10, এটা 20। ঠিক আছে, এই বিন্দুটা আমরা পাবো, তাহলে এটি হচ্ছে 1 20। তারপরে দেখো দুটি গোল দিয়েছে, এরকম দলের সংখ্যা 12টি, তাহলে এই বরাবর আমাদের 12 ঘর উঠতে হবে, আমরা এই বিন্দুটা পাবো, এটি হচ্ছে 2, 12-র বিন্দু। তিনটি গোল দিয়েছে, এমন দলের সংখ্যা 8টি, তাহলে এই বরাবর আমাদের 8 ঘর উঠতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এই বিন্দুটা পাবো 3, 8। তারপর দেখো চারটি গোল দিয়েছে, এইরকম দলের সংখ্যা কটা আছে, 6টা, তাহলে এই বরাবর আমাদের 6 ঘর উঠতে হবে, অর্থাৎ আমরা এই বিন্দুটা পাবো, এটি হচ্ছে 4, 6-এর বিন্দু। তারপরে দেখো পাঁচটি গোল দিয়েছে, এইরকম দলের সংখ্যা 3টি, তাহলে এই বরাবর আমাদের 3 ঘরে উঠতে হবে, অর্থাৎ এই বিন্দুটা পাবো আমরা 5, 3-এর। এবং 6টি গোল দিয়েছে, এইরকম দলের সংখ্যা 1টি, তাহলে এই বিন্দুটা পাবো আমরা 6, 1-এর। ঠিক আছে, এবং 7টি গোল দিয়েছে, এইরকম কোনো দলই নেই, অর্থাৎ এদের পরিসংখ্যা 0। এবার আমরা স্কেলের সাহায্যে বিন্দুগুলি যুক্ত করে দেবো। তো দেখো আমাদের বহুভুজটি অঙ্কন করা কমপ্লিট হলো, এটি তোমরা কালার দিয়ে ভরে দিতে পারো। এবার আমাদের শেষ স্টেপ কী ছিল, কিভাবে বহুভুজটি অঙ্কন করলাম সেটি খাতায় লিখে নিতে হবে। তা এক্ষেত্রে আমরা এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য সমান একটি গোল এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান একটি দল ধরে পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ, এগুলো আমরা নাম দিয়ে দিই A B C D E F G H I। ঠিক আছে, এর বিন্দুটা কি ছিল, এটা ছিল 7, 0। ঠিক আছে, এই বহুভুজটি অঙ্কন করলাম। আশা করি অঙ্কনটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই কথাগুলো আমরা খাতায় লিখে নিই। তো দেখো কথাগুলো আমরা লিখে নিয়েছি যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য সমান একটি গোল, ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান একটি দল ধরে পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ A B C D E F G H I অঙ্কন করলাম। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো।
এবার তারপরেরটা লক্ষ্য করো, দেখো 14 দাগে কি আছে। 14 দাগে দেখতে পাচ্ছি বহু বিকল্পীয় প্রশ্ন বা এমসিকিউ। 14-এর একে আছে দেখো যে একটি আয়তলেখের প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমানুপাতি হবে অপশান এতে ওই শ্রেণীর মধ্যবিন্দুর সাথে, অপশান বি ওই শ্রেণীর শ্রেণীদৈর্ঘ্যের সাথে, অপশান সি ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে, অপশান ডি ওই শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যার সাথে। তা আমরা বেসিক কনসেপ্ট আলোচনার সময় দেখিয়েছি যে প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে সমানুপাতি হয়। তাহলে আমাদের উত্তর হবে অপশান সি ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে। এবার দেখো দুই দাগেরটা কি আছে। দুই দাগেরটা দেখতে পাচ্ছি একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয় শ্রেণীর পরিসংখ্যা এবং অপশান এতে আছে শ্রেণীর উচ্চ সীমানা দ্বারা, অপশান বিতে আছে শ্রেণীর নিম্ন সীমানা দ্বারা, অপশান সিতে আছে শ্রেণীর মধ্যমান দ্বারা, অপশান ডিতে আছে শ্রেণীর যে কোনো মান দ্বারা। তা আমরা পরিসংখ্যা বহুভুজ কীভাবে অঙ্কন করেছিলাম? আমরা এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমানকে নিয়েছিলাম এবং ওয়াই অক্ষ বরাবর শ্রেণী পরিসংখ্যাকে নিয়েছিলাম, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে? অপশান সি শ্রেণীর মধ্যমান দ্বারা। তারপরে দেখো তিন দাগে কি আছে। তিন দাগে দেখতে পাচ্ছি যে আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে শ্রেণী সীমানা নেওয়া হয় অপশান এতে ওয়াই অক্ষ বরাবর, অপশান বিতে এক্স অক্ষ বরাবর, অপশান সিতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় বরাবর, অপশান ডিতে এক্স অক্ষ ও ওয়াই অক্ষের মধ্যে। আমরা কি দেখেছিলাম যে আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণী সীমানাকে আমাদের এক্স অক্ষ বরাবর নিতে হয়, ঠিক আছে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশান বি এক্স অক্ষ বরাবর। এবার চার দাগেরটা লক্ষ্য করো। চার দাগে কি আছে দেখো। চার দাগে দেখতে পাচ্ছি আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের ভূমি হয় অপশান এ পরিসংখ্যা, অপশান বি শ্রেণী সীমানা, অপশান সি প্রসার, অপশান ডি শ্রেণী দৈর্ঘ্য। তো আমরা বেসিক কনসেপ্ট আলোচনার সময় তোমাদের বলেছিলাম যে প্রতিটা আয়তক্ষেত্রের ভূমি হবে ওই শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্যের সমান। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশান ডি শ্রেণী দৈর্ঘ্য। কেমন? এবার দেখো পাঁচ দাগেরটা কি আছে। পাঁচ দাগে দেখতে পাচ্ছি একটি আয়তলেখ বিন্যস্ত তথ্যের লৈখিক প্রকাশ যার শ্রেণী সীমানা ও পরিসংখ্যা নেওয়া হয় যথাক্রমে উলম্ব ও অনুভূমিক অক্ষ বরাবর, কেবলমাত্র উলম্ব অক্ষ বরাবর, কেবলমাত্র অনুভূমিক অক্ষ বরাবর, অনুভূমিক ও উলম্ব অক্ষ বরাবর। তাহলে দেখো এক্ষেত্রে প্রথমে বলা আছে শ্রেণী সীমানার কথা। তা শ্রেণী সীমানা আমরা কী বরাবর নিই? শ্রেণী সীমানা আমরা অনুভূমিক বরাবর নিই এবং পরিসংখ্যাকে আমরা উলম্ব অক্ষ বরাবর নিই। তা এটি কোন অপশানে আছে? এটি আমরা দেখতে পাচ্ছি অপশান ডিতে আছে, ঠিক আছে।
অপশান ডিতে আছে অনুভূমিক এবং উলম্ব বরাবর, কিন্তু অপশান এতে আগে উলম্ব বলা আছে, অর্থাৎ শ্রেণী সীমানাকে উলম্ব বরাবর নেওয়া হয়েছে, তা তো নয়, আমরা শ্রেণী সীমানাকে অনুভূমিক বরাবর নিই, তাহলে অপশান ডিতে আমাদের সঠিক উত্তর হবে। তা আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছো। তাই এর সাথে সাথেই আমরা কষে দেখি 11.2 এর সমস্ত অঙ্কগুলি কমপ্লিট করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নেবো, তার পাশাপাশি বেল বাটনটি ক্লিক করবে, কারণ আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আজ আর নয়, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি।